Deep fine leg, square leg, long on, mid wicket, long off কিংবা ডিপ কাভার, মাঠের চারপাশ দিয়ে ছক্কা হাঁকানোয় সিদ্ধহস্ত ব্যাটার জিশান আলম। জিশান যখন ছক্কা হাঁকান, বিপক্ষ দলের ফিল্ডাররা কেবল হাত উঁচিয়ে আম্পায়ারকে তখন নিশ্চিত করেন যে বলটা উড়ে গিয়ে বাউন্ডারির বাইরে পড়েছে। আর এমন বিধ্বংসী দক্ষতার কারণেই জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর আগেই অনেকেই তাকে রোহিত শর্মার সঙ্গে তুলনা করা শুরু করে দিয়েছেন। তবে ভারতীয় ব্যাটারের সঙ্গে তুলনা করে তার নাম জড়িয়ে দেওয়া হোক এমনটা মোটেও চান না জিশান। এই ক্রিকেটার বরাবরই বলে এসেছেন পাওয়ার হিটিং অ্যাবিলিটিটা তার ন্যাচারাল, ছোটবেলা থেকেই এসেছে এটা।
না, ওনার ব্যাটিং ওনার মতন, আমার ব্যাটিং আমার মতন। আমি যেভাবে ছোটো থেকে গ্রো আপ হয়েছি ওইভাবে আমি ব্যাটিং করার চেষ্টা করি। সবাই বলে, বাট আমি চেষ্টা করি আমার মতন ব্যাটিং করার জন্য।
তবে জিশানের ব্যাটিং স্টাইল কিংবা বোলারদের উপর আগ্রাসী হওয়ার ধরন যে কাউকেই মনে করিয়ে দিবে রোহিতের কথা। আবার বলের অবস্থান বুঝে শট খেলার অ্যাবিলিটিও বেশ দারুণ এই ব্যাটারের। আর এমন একটা কম্বিনেশন কিভাবে এসেছে সেটা বোঝা যায় জিশানের কথাতেই। ভারতীয় ব্যাটার রোহিতকেই আইডল মানেন জিশান, সেই সঙ্গে দেশে তার আইডল লিটন কুমার দাস।
আমার আইডল বাংলাদেশে লিটন ভাই আর ইন্ডিয়াতে মানে ফরেন কান্ট্রিতে রোহিত শর্মা।
এখন অবধি জাতীয় দলের শিবিরে ডাক না পেলেও ইতোমধ্যেই দর্শক সমর্থকদের মনে আশার আলো জ্বেলেছেন এই ব্যাটার। বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে তাকে নিয়ে স্বপ্ন দেখছেন অনেকেই। যদিও লাল বল সাদা বলের সীমাবদ্ধ থেকে নয়, জিশান খেলতে চান সব ফরম্যাটের ক্রিকেট।
না, আমি অবশ্যই আমি অ্যাজ এ ক্রিকেট প্লেয়ার হিসাবে আমি সব ফর্মের ক্রিকেটটা খেলতে চাই। এদিকে স্পেসিফিকভাবে কোনো কিছু নেই, যেহেতু ছোটোবেলা থেকে ওভাবে প্র্যাকটিস করে আসছি, যার কারণে সবাই বলে ন্যাচারাল হিটার।
নিজেকে প্রমাণ করে ন্যাশনাল জার্সি গায়ে জড়ানোর বড় সুযোগ হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগে পারফর্ম করা। তাওহিদ হৃদয়, তানজিম সাকিবরা সেটারই বড় উদাহরণ। আসছে বিপিএলে এই সুযোগ আছে জিশানের সামনে, আর সেটা লুফে নিতে যে মুখিয়ে আছেন এই ক্রিকেটার শুধু তাই নয়, জিশানের লক্ষ্য বিপিএলের সেরা পাঁচ ব্যাটারদের একজন হওয়ার, পারফর্ম করার।
যেহেতু বাংলাদেশে এটা অনেক একটা বড় একটা ফ্রাঞ্চাইজি লিগের মধ্যে একটা, আমি চেষ্টা করবো আমার বেস্টটা খেলার জন্য। আমি চেষ্টা করবো আমার আমি যাতে টপ ব্যাটসম্যানের মধ্যে থাকি, পাঁচজনের মধ্যে থাকি, আমি চেষ্টাটা করবো ইনশাল্লাহ।
Parvez Al Hasan, Cricfrenzy.